আমি যখন 12 ক্লাসে ফেল হলাম, আমার বাবা আমার জন্য একজন শিক্ষক নিযুক্ত করলেন। তিনি যখন থেকে প্রতি সপ্তাহে আমাকে বাড়িতে পড়াতে আসা শুরু করলেন, তখন থেকেই আমার মায়ের আচরণে কিছু পরিবর্তন দেখতে পেলাম, যা আমাকে ভাবিয়ে তুলছিল। শিক্ষক প্রায় কোনো না কোনো অজুহাতে ঘরের বাইরে যেতেন। একদিন আমি আমার মাকে এবং শিক্ষকের দিকে নজর রাখছিলাম। আমার স্যার আমার মায়ের ঘরে ছিলেন, তারা অনেক হাসাহাসি করে কথা বলছিলেন। তারপর যা দেখলাম তাতে অবাক হয়ে গেলাম। একদিন যখন মা কাজের জন্য বাইরে গিয়েছিলেন, আমি বাড়িতে তখন একা ছিলাম। আমি টিউশনের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমি একটি ছোট ফ্রক পরেছিলাম, সেই পোশাকে আমাকে অনেক সুন্দর লাগছিল। আমি আমার স্যারকে মনে মনে ভালোবাসতাম। যখন টিচার টিউশনে এলেন, তিনি আমাকে বারবার দেখতে লাগলেন। আমার শিক্ষক আমাকে পড়াচ্ছিলেন। হঠাৎ তিনি কিছু সময়ের জন্য আমাকে লক্ষ্য করে তাকালেন। তারপর মৃদু হাসি দিয়ে বললেন, তুমি তো অনেক সুন্দর, তোমার মায়ের মতোই ভালো দেখাচ্ছে। এরপর তিনি আরও বললেন, তোমার মধ্যে সত্যিই কিছু বিশেষ কিছু আছে যা আমি খুব পছন্দ করি। এই বলে তিনি আমার কাছে এসে বসলেন। তারপর আমি পূজা, 17 বছর বয়সী। ছোটবেলা থেকে আমি কিছুটা শান্তশিষ্ট ও সুন্দর মেয়ে ছিলাম। গায়ের রং ছিল একদমই ফর্সা। আমার জীবনে এমন কিছু ঘটে যাবে আমি কখনো ভাবিনি, কারণ আমাকে টিউশন পড়াতে আসা স্যারের প্রেমে পড়ে যাই। কিন্তু সেই স্যার আমাকে আর মার সাথে এমন কিছু করে যা আমরা কখনো ভাবতেও পারিনি। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, আশা করছি তোমাদের ভালো লাগবে। গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাধারণত আমি কলেজে যাওয়ার কথা ছিল, কিন্তু 12 ক্লাসের গণিতের কারণে আমার পরীক্ষার ফলাফল খারাপ হয়েছিল। অঙ্কে আমার অনেক দুর্বলতা ছিল, আর তাই আমি সেই বিষয়ে ভালো করতে পারিনি। বাবা কখনো আমার জন্য টাকা দিয়ে সাহায্য করেননি। তার কথা ছিল, তুমি নিজেই পরিশ্রম করো, তবেই তুমি কিছু অর্জন করতে পারবে। কিন্তু বাস্তবতা হল, আমি শুধু এক বিষয়ে খারাপ ফল করেছি এবং আমাকে সে বিষয়টি পুনরায় পরীক্ষায় বসতে হবে। তবে বাবা আমাকে পুরো বার্ষিক পরীক্ষায় আবার বসতে বললেন, মানে সব বিষয়ে আবার শিখে পরীক্ষা দিতে হবে। গণিত বিশেষ করে আমার জন্য ছিল একটি বড় চ্যালেঞ্জ। বাবা এবার একটু কঠোর সিদ্ধান্ত নিলেন। আগে তিনি আমাকে টিউশনে পাঠাতেন এবং আমি কোচিং ক্লাসেও যেতাম, তবে এবার তিনি বললেন, তুমি কোচিংয়ে গিয়ে মনোযোগ দিচ্ছ না, তাই এবার তোমার জন্য বাড়িতে একজন বিশেষ শিক্ষক লাগবে, যিনি শুধুমাত্র গণিত পড়াবেন। বাবার এই সিদ্ধান্ত আমাকে খুব ভালো লাগেনি, তবে আমি কিছু বলতে পারিনি। মা সবসময় বাবার সামনে কোনো কিছু বলতে ভয় পেতেন। এরপর নতুন শিক্ষককে সাহায্য নিয়ে আমি আবার মন দিয়ে পড়াশোনা শুরু করলাম। বিশেষ করে গণিতের প্রতি আমার মনোযোগ আরও বাড়ানোর চেষ্টা করলাম। আমি বাবার সিদ্ধান্তকে সঠিক মনে করতে লাগলাম। কয়েকদিনের মধ্যে আমার পড়াশোনা ও টিউশন শুরু হল। এটি ছিল টিউশনের প্রথম দিন। স্কুল থেকে দুপুর 12টার দিকে বাড়ি ফিরলাম এবং মা আমাকে বললেন, একটার মধ্যে সবকিছু গুছিয়ে নাও, কারণ 2টায় তোমার টিউশন শিক্ষক আসবেন। সেদিন প্রথমবার আমি শিক্ষকের সাথে দেখা করলাম। তিনি প্রায় 30 বছরেরও কম বয়সী একজন যুবক।
মা তাকে একটু জল দিলেন এবং তিনি জল পান করার সময় কিছুটা লজ্জিত মনে হচ্ছিলেন। সম্ভবত আমি তার প্রথম ছাত্রী ছিলাম। আমি চাইছিলাম যে আমি গণিত ভালোভাবে শিখি। প্রথম দিন শিক্ষক খুব বেশি চাপ দেননি, তাই আমি একটু স্বস্তি পেলাম। তবে শিক্ষককে দেখে মনে হয়েছিল তিনি খুবই পেশাদার এবং কিছুটা লাজুক প্রকৃতির মানুষ ছিলেন। কিছুদিন ভালোভাবেই কাটল। শিক্ষকের পাঠদান সংগঠিত ছিল, কিন্তু গণিত এখনও আমার কাছে অস্পষ্ট ছিল। টিউশনের মধ্যে মাঝে মাঝে আমি ঘুমিয়ে পড়তে শুরু করলাম। যখন শিক্ষক পানির জন্য ঘর থেকে বের হতেন, তখন হঠাৎ করে আমার ঘুম চলে আসত এবং আমি 1 থেকে 2 ঘণ্টা ঘুমিয়ে থাকতাম। শিক্ষক কখনোই আমার এ বিষয়ে কিছু বলেননি বা মার কাছে অভিযোগ করেননি। আমি বুঝতে পারছিলাম যে শিক্ষক সত্যিই ভালো, কিন্তু আমার ঘুমানোর পর অন্য জায়গায় কিছু ঘটছিল যা আমার অজানাই ছিল। মা এবং শিক্ষকের মধ্যে কিছু চলছে, কিন্তু তাতে আমার দৃষ্টি পড়ছিল না। আমি কিছুই বুঝতে পারছিলাম না, আমার চোখের কিছু একটা ঘুরছিল। একদিন টিউশন চলাকালীন হঠাৎ করে আমার কাশি হতে লাগল এবং তা বন্ধ হতে চাইছিল না। আমার কাশি করতে দেখে শিক্ষক আমার পিঠে হাত দিলেন। কাশির শব্দ মায়ের কাছে পৌঁছালে তিনি তাড়াতাড়ি জল নিয়ে এলেন। সেই সময়েও আমি শিক্ষকের উপর নজর রেখেছিলাম। মায়ের হাত থেকে পানির গ্লাস যখন শিক্ষক নিলেন, তখন তাদের হাত একসাথে লাগার মতো হল। এটি দেখে একটু অস্বস্তি অনুভব করলাম এবং কেন জানি মায়ের উপর রাগও হচ্ছিল। তখন আমার মনে কি চলছে তা আমি নিজেই বুঝতে পারছিলাম না। পরবর্তীতে শিক্ষক আমাকে নিজের হাত দিয়ে পানি দিলেন। তিনি আমার কাছাকাছি আসছিলেন এবং আমার মধ্যে এক অদ্ভুত অনুভূতি শুরু হল। এই অনুভূতিগুলি কি তা আমি জানি না, সে সময় আমি এটি ঠিকভাবে বুঝতে পারিনি। পরের দিন স্কুলে গিয়ে বিরতির সময় আমার দেখা হয় আমার বন্ধু তানিয়ার সঙ্গে। তানিয়া আমার পুরনো বন্ধু এবং আমরা দুজনেই 1-2 ক্লাস পর্যন্ত একসাথে পড়েছি। সে আমার মতো ফেল করেনি, তাই কলেজে ভর্তি হয়েছে। সেদিন আমি তানিয়াকে একটি ছেলের সাথে দেখলাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি সবসময় এই ছেলের সাথে সময় কাটাও কেন? সে উত্তর দিল, এটা আমার বয়ফ্রেন্ড। তার উত্তর শুনে আমি তাকে বোঝাতে লাগলাম, তানিয়া, এত কম বয়সে এসব তোমার জন্য ঠিক নয়। প্রেমের জন্য হয়তো এখনও সময় রয়েছে। তখন তানিয়া হেসে বলল, পূজা, কলেজ লাইফ তো এসব করার জন্য, কলেজে যাওয়া মানেই এরকম কিছু। আমি যদিও কলেজে ছিলাম না, তবুও মনে হতে লাগল যে বয়ফ্রেন্ড থাকা জরুরি। তানিয়া বলল, দেখো, কলেজে প্রায় সব মেয়েরই বয়ফ্রেন্ড আছে, তুমি এখনও স্কুলে, তাই হয়তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্কের ব্যাপারে তোমার ধারণা খুব স্পষ্ট নয়। আমি বুঝানোর চেষ্টা করছিলাম যে এটি সঠিক নয়, কিন্তু এর মধ্যে সে হেসে বলল, তাহলে কি তোমারও কোনো বয়ফ্রেন্ড আছে? তার এই প্রশ্নে কিছুটা বিব্রত হয়ে আমি বললাম, না। আমার কিছুটা ধীরতা দেখে তানিয়া বলল, পূজা, তুমি 12 ক্লাসে পড়ছ বটে, কিন্তু তা বলে তোমার বয়স তো আমার সমান। যদি তোমারও কারো সাথে বন্ধুত্ব করার ইচ্ছা থাকে, তাহলে মনে রাখবে, এটা শুধু কলেজের জন্য নয়। যদি কাউকে ভালো লাগে, তবে তার সাথে কিছু সময় কাটাতে ভয় পাবে না। তানিয়ার কথাগুলো আমাকে ভাবাতে লাগল। মনে হল, যদিও আমি কলেজে নেই, তবুও আমার বয়স এমন যে আমি এসব অভিজ্ঞতা নিতে পারি।
সে তখন বলল, যদি তোমার কারো সাথে বন্ধুত্ব করতে হয়, তাহলে আমি তোমাকে আমার বয়ফ্রেন্ডের এক বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিতে পারি। আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলাম, না, আমি তাতে প্রস্তুত নই। কারণ আমার বয়সের ছেলেদের প্রতি আমার বিশেষ আগ্রহ ছিল না। গত কিছুদিন ধরে আমার নজর কেবল আমার টিউশন টিচারের প্রতি ছিল। কখনো কখনো অনিচ্ছাকৃতভাবে টিচারের হাত আমাকে স্পর্শ করলে এক ধরনের অনুভূতি আমার মনে জেগে উঠত। তানিয়ার সাথে কথা বলে আমি বুঝতে পারলাম, যখন কাউকে ভালোবাসা হয় তখন এ ধরনের অনুভূতি হতে পারে। এখন আমি বুঝতে পারলাম যে আমার টিচার আমাকে ভালো লাগছে, আর তাদের বয়সের বিষয়টি আমার কাছে অপ্রধান হয়ে পড়ে। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, শীঘ্রই আমি আমার অনুভূতি আমার টিচারের সাথে শেয়ার করব। আমি নিশ্চিত ছিলাম যে সে আমার প্রস্তাব নাকচ করবেন না, কারণ আমার সৌন্দর্য বিশেষভাবে আকর্ষণীয়। সেদিন যখন আমি স্কুল থেকে বাড়ি ফিরলাম, মায়ের কিছু বলার আগেই আমি টিউশনে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আমাকে তাড়াতাড়ি প্রস্তুত দেখে মা আমাকে প্রশংসা করে বললেন, আজ তো তুমি দারুণ প্রস্তুতি নিয়ে এসেছ। মা জানতেন না আমি কেন এত তাড়াহুড়ো করেছিলাম। কিছুক্ষণ পরে টিচার যখন আমার বাড়িতে এলেন, আমি শুধু তার দিকে তাকিয়েছিলাম। যখন স্যার আমাকে পড়াচ্ছিলেন তখন আমার মন পড়ার দিকে ছিল না, বরং আমি তার দিকে মনোযোগী ছিলাম। হঠাৎ তার দৃষ্টি আমার দিকে পড়লে আমি তৎক্ষণাৎ অন্যদিকে তাকিয়ে গেলাম। টিচার বললেন, আমি একটু পানি পান করতে যাচ্ছি, তুমি এই প্রশ্নটা সমাধান করো। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম, কিন্তু আমার মন পড়ার উপর ছিল না, বরং আমার ক্রাশের দিকে। আমি তাকে মনে মনে ভালোবাসতে শুরু করছিলাম, কিন্তু আমি জানি না এই কথাটা তাকে জানাবো কিভাবে। কিছু সময় পর আমি আবার বিশ্রাম নিতে যাচ্ছিলাম। আমার খুব ঘুম পাচ্ছিল, কিন্তু নিজেকে জাগিয়ে রাখলাম। অনেক সময় পার হয়ে গেল এবং টিচার ফিরে আসলেন না। তাকে ডাকতে বাইরে গেলে দেখলাম সে হলরুমে মায়ের সাথে বসে আছেন। আমার টিচার মায়ের কাঁধে হাত রেখে গল্প করছিলেন, যা আমার কাছে একটু অদ্ভুত লাগল। আমাকে দেখেই সে মায়ের থেকে কিছুটা দূরে সরে গিয়ে বললেন, আমার একটু অলস লাগছে, তাই আমি তোমার মাকে বলেছিলাম আমার জন্য চা বানাতে। আমি মাথা নেড়ে কিছু বললাম না। মা বললেন, ঠিক আছে, আমি চা বানিয়ে নিয়ে আসছি। এই সময়ে তুমি পূজার টিউশন চালিয়ে যাও, আমি চা তোমার ঘরে নিয়ে আসব। টিচার আমার সাথে ফিরে ঘরে এলে আমি তার পাশে বসে কিছু গণিতের প্রশ্ন জিজ্ঞেস করতে লাগলাম। আসলে আমি কিছুই বুঝছিলাম না, কিন্তু ইচ্ছাকৃতভাবে বারবার তার কাছে প্রশ্ন করছিলাম। পড়ানোর সময় টিচার আমাকে একটি সংখ্যা লেখার জন্য বললেন, কিন্তু আমি ভুলবশত সেই সংখ্যা উল্টো লিখে ফেললাম। টিচার ভাবলেন আমি ভালো করে লিখতে পারছি না, তাই তিনি আমার হাত ধরলেন এবং আমাকে সঠিকভাবে লিখতে শেখানোর চেষ্টা করলেন। সে যখন আমার হাত ধরেছিল এবং লেখার পদ্ধতি বুঝাচ্ছিলেন, তখন আমার মনে এক অদ্ভুত খুশির অনুভূতি হচ্ছিল। আমার প্রিয় ব্যক্তি আমার খুব কাছাকাছি ছিলেন এবং আমি তার দিকে হাসি মুখে তাকিয়েছিলাম। তখনই মা চা নিয়ে ঘরে এলো। মা দেখা মাত্রই টিচার আমার থেকে একটু দূরে সরে গেলেন, যেন মা তাকে শাসন করার জন্য এগিয়ে আসছেন।
আমি মা এবং টিচারের সম্পর্কের দিকে বেশি লক্ষ্য করছিলাম না, আমার মন ছিল একমাত্র টিচারের দিকে। ভাবছিলাম, কিভাবে তাকে আরও বেশি আকৃষ্ট করতে পারব, কিভাবে আমি তাকে আমার মনের কথা বলতে পারব। পরের দিন টিউশনের মাঝে টিচার আবার পানি খাওয়ার জন্য বেরিয়ে গেলেন। অনেক সময় হয়ে গেছে, কিন্তু টিচার ফিরে আসছিলেন না। তাকে খুঁজতে আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। সেই দিন তারা হলরুমে নেই। মনে মনে ভাবতে লাগলাম, তারা আবার কোথায় গেল। আমি মায়ের ঘর থেকে কথাবার্তার শব্দ শুনতে পেলাম। আমি ধীরে ধীরে মায়ের ঘরের কাছে গেলাম এবং দেখলাম দরজা একটু খোলা। দেখলাম টিচার মায়ের সঙ্গে সেখানে বসে আছেন এবং তারা একে অপরের খুব কাছে। টিচারের একটি হাত মার কাঁধে ছিল। এই দৃশ্য দেখে আমি অত্যন্ত হতবাক হলাম, কারণ আমি দেখলাম আমার মা আমার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাচ্ছেন। সেই মুহূর্তে আমার মন ভরে গেল রাগে। আমি দ্রুত কিচেন থেকে একটি কাচের গ্লাসে জল নিয়ে এসে মার ঘরের সামনে গ্লাসটি জোরে ফেলে দিলাম। ওই শব্দে তারা দুজনেই তৎক্ষণাৎ বাইরে এসে পড়লেন। মাকে দেখার পর আমি বললাম, বিপত্তি হয়ে গেছে, গ্লাসটি হাত থেকে পিছলে গেছে। কিন্তু টিচার উল্টো প্রশ্ন করে বললেন, তুমি এখানে কি করছ? আমি সোজাসুজি তাদের দিকে তাকালাম। টিচার আমাকে বললেন, তোমার মায়ের মোবাইলের সমস্যা দেখা দিয়েছিল, তাই তোমার মা আমাকে এখানে ডেকেছিলেন। তার ভয়ে ভয়ে কথা বলার ধরন যা বুঝিয়ে দিল যে তাদের মধ্যে এক বিশেষ সম্পর্ক ছিল, যা আমার কাছ থেকে আমার মা আর আমার স্যার লুকাতে চাচ্ছে। কিন্তু আমি তো মার মেয়ে, এবং আমি জানতাম যে আমি আমার মায়ের থেকে বেশি তরুণ ছিলাম। টিচার অবশ্যই আমার প্রতি আকৃষ্ট হতে বাধ্য ছিল। এখন আমার পরিকল্পনা ছিল কিভাবে টিচারকে আকর্ষণ করব। সেই দিন কিছু করতে পারলাম না, কারণ টিউশনের সময় শেষ হয়ে গেল। কিন্তু আগামী দিনে আমি নিশ্চয়ই কিছু করার চেষ্টা করব। একদিন যখন আমি টিউশনের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আমি একটি ছোট ফ্রক পরেছিলাম। সেই পোশাকে আমাকে অনেক সুন্দর লাগছিল, আর আমি একটু হালকা করে সেজেছিলাম। যখন টিচার টিউশনে এলেন, তিনি আমাকে বারবার দেখতে লাগলেন। পড়াশোনা শুরু হলে কথার মধ্যে আমি তার হাত আমার পায়ের কাছে রাখলাম। এরপর বেশ কিছু সময় ধরে টিচার তার হাত আমার পায়ের কাছ থেকে সরালেন না। এতে বুঝতে পারছিলাম যে তিনি ক্রমশ আমার প্রতি আকৃষ্ট হচ্ছেন। সেদিন সময় কেটে গেল, কিন্তু প্রতিদিনের মতো টিচার পানি খেতে বা অন্য কোনো কারণে ঘর থেকে বেরিয়ে যাননি। বরং তিনি আমাকে হাত ধরে পড়াতে লাগলেন এবং মাঝে মধ্যে আমার দিকে তাকাচ্ছিলেন। এটি আমার কাছে খুব ভালো লাগছিল। হঠাৎ করে মা এসে যান। যখন তিনি দেখলেন টিচার আমার হাত ধরে পড়াচ্ছেন, তার চোখ বড় হয়ে গেল। মা চায়ের প্রসঙ্গে টিচারকে সেই ঘর থেকে বাইরে নিয়ে গেলেন। আমি স্বভাবতই টিচারের পেছনে চলে গেলাম। টিচার সরাসরি মায়ের ঘরে না গিয়ে বাইরে হলের একটি কোণে বসে থাকলেন। মা আমাকে কিচেনে নিয়ে গিয়ে গম্ভীরভাবে বলতে লাগলেন, তুই আর ছোট নেই, এইভাবে অচেনা মানুষের সামনে ছোট পোশাকে ঘুরে বেড়াতে তোর কিছু মনে হয় না? তিনি বললেন, এটি আমার প্রথম এবং শেষ সতর্কতা। মার গম্ভীর মুখের দিকে তাকিয়ে আমার মনে হল তিনি সত্যিই চিন্তিত। আমি চেষ্টা করছিলাম যে তিনি সতী সাবিত্রী যেভাবে থাকেন কিন্তু তার বিয়ে হয়ে গেলেও তিনি একজন যুবকের সাথে সময় কাটাচ্ছেন। আমি তখন এমন পোশাক পরেছিলাম যা মায়ের কাছে অশালীন লেগেছিল। যখন আমি কিছু বলতে যাচ্ছিলাম, ঠিক তখনই বাইরে থেকে বাবা ডাকলেন। সেদিন বাবা আগে বাড়ি এসেছিলেন। বাবার ডাক শোনার পর মা এক গ্লাস জল নিয়ে বাইরে চলে গেলেন। সেদিন রাতের ঘটনাগুলি আর কেউ জানত না। ঘুমানোর আগে আমি মায়ের কাছে ক্ষমা চাইলাম এবং বললাম, মা, আমি ভবিষ্যতে স্যারের সামনে এমন কিছু করব না। পরের দিন টিউশনের সময় আসার আগে মা বাজারে যাওয়ার জন্য বেরিয়ে গেলেন। আমি রাতের ক্ষমা চাওয়ার মাধ্যমে মায়ের বিশ্বাস অর্জন করতে চেয়েছিলাম যে আমি আর স্যারের সামনে এমন আচরণ করব না। সাধারণত রবিবারে বাজার হয় এবং মা সবসময় বাজারে যেতেন। আমি ভাবলাম, যদি মা আমার এবং স্যারের মধ্যে কিছু সন্দেহ করেন, তবে তিনি বাজারে যাবেন না। তাই আমি আগে থেকেই তাকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করলাম, যাতে তার মনে এর সন্দেহ দূর হয় এবং জেন বাজারে চলে যান। মা বাজারে চলে যাওয়ার পর আমি এবং স্যার বাড়িতে একা ছিলাম। তখন অচিরেই টিচার আমার হাত ধরে আমাকে গণিত পড়াতে শুরু করলেন। তিনি বললেন, আমি জানি তুমি ইচ্ছা করে গণিতে ভুল লিখছিলে, যাতে আমি তোমার হাত ধরতে পারি। তার কথা শুনে আমি হাসতে লাগলাম। তারপর তিনি বললেন, পূজা, তুমি খুব সুন্দর। কি তোমার ধারণা আমি তোমার দিকে নজর দিইনি? তিনি বললেন, আমি তোমাকে একটা কথা বলতে চাই। তুমি তোমার বয়সের তুলনায় অনেক বেশি সুন্দর। এটি সেই সময় যখন প্রেমের কথা বলার জন্য প্রস্তুত হওয়া উচিত, তবে তুমি কেন নিজেকে আটকে রেখেছ? স্যারের কথাগুলো শুনে আমি হাসি চাপতে পারলাম না, কারণ যেটা আমি চাইছিলাম সেটাই তার মুখ থেকে বেরিয়ে এলো। স্যার বললেন, আমি তোমার প্রতি ভালোবাসা অনুভব করি। তিনি আমাকে আলতো করে হাত ধরলেন। আমি জিজ্ঞেস করলাম, স্যার, কি সত্যিই আপনি আমার প্রতি প্রেম অনুভব করেন? আমিও আপনাকে ভালোবাসি। কিন্তু একটা প্রশ্ন আছে, আপনি কেন প্রতিদিন কোনো না কোনো বাহানা তৈরি করে মায়ের ঘরে যান? আপনাদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? আমার প্রশ্ন শুনে স্যার হাসলেন এবং বললেন, পূজা, তুমি কি মনে করো আমি তোমার মার প্রতি আকৃষ্ট? একদম নয়। আমি তো প্রথম থেকেই তোমার প্রতি নজর রেখেছিলাম। আমি দেখতে পেয়েছিলাম যে তুমি আমাকে ভালোবাসো কিনা, কিন্তু তোমার মায়ের কারণে আমি আমাদের সম্পর্কটি গোপন রাখতে চেয়েছিলাম যাতে তিনি সন্দেহ না করেন। আমি ভয় পেয়েছিলাম যে যদি আমি তোমার সামনে আমার অনুভূতি প্রকাশ করি, তাহলে তুমি বিপর্যস্ত হয়ে যাবে। এ কারণে কিছু বলিনি। পরে ধীরে ধীরে তিনি আমার কাছে আসতে শুরু করেন এবং আমাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠতে থাকে। হঠাৎ করে আমার ঘরের দরজা জোরে খুলে যায় এবং সেখানে মা চলে আসেন। তাকে দেখে আমি একটু অবাক হলাম, কিন্তু একই সঙ্গে জানতাম যে আমি কোনো ভুল করছি না, আমি শুধু একজন বন্ধুর সাথে সময় কাটাচ্ছি। মা আমার কাছাকাছি এসে স্যারকে দূরে সরিয়ে দিলেন এবং বললেন, ভালো হয়েছে, আমি যদি মোবাইলের দিকে নজর না দিতাম তাহলে হয়তো তোমার এবং এই মানুষের সত্য আমার সামনে এসে যেত না। ব্যাগে মোবাইল না থাকার কারণে আমাকে আবার বাড়িতে ফিরতে হলো। প্রিয়া, এত কম বয়সে তোমার, আমি জানি আমি গতকালই তোমাকে সতর্ক করেছিলাম, কিন্তু আজকে তুমি আবার সেই অবস্থায় পৌঁছে গেছ। স্যার মার সামনে আমাকে ভুল প্রমাণিত করার চেষ্টা করছেন। স্যার মাকে বললেন, বেশ কিছুদিন ধরে তোমার মেয়ে বেশ কিছু অদ্ভুত কাজ করছে। আজকে সে নিজেই আমার সঙ্গে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে এসেছে। মাকে বলতে দেখার পর আমি বাধা দিলাম এবং বললাম, মা, এই লোকটির কথায় বিশ্বাস করো না। আমি তোমার শপিং ব্যাগ থেকে তোমার মোবাইল বের করেছিলাম যাতে তুমি অর্ধেক পথে ফিরে এসে সত্যটা জানতে পারো। এটি আমি ইচ্ছাকৃতভাবে করেছি যাতে তুমি বুঝতে পারো এই ব্যক্তির আসল চেহারা কি। আমি বললাম, এই টিউশন শিক্ষক আমাদের বাড়ির দুই মহিলার সঙ্গে এক ধরনের অসৎ ব্যবহার করছে। তুমি তার প্রেমে পড়তে পারো, কিন্তু আমি না। আমি কয়েকবার তোমাদের দুজনকে একসঙ্গে দেখেছি, তাই আমি এইসব ঘটনাকে সাজিয়েছি যাতে তোমার কাছে এই লোকটির সত্যি মুখোশ খুলে দিতে পারি। যখন স্যার পড়াতে আসেন, ঠিক তখন আমি মায়ের মোবাইলে ভিডিও রেকর্ডিং শুরু করে দিই এবং সেটি ঘরের এক কোণে রাখি। যে কোনো কিছু তিনি মায়ের সম্পর্কে বলতেন, সবকিছু সেই মোবাইলে রেকর্ড হয়ে গিয়েছিল। যখন মা সেই ভিডিওটি দেখলেন, তিনি বুঝতে পারলেন যে স্যার তাদের সঙ্গে প্রতারণা করছেন। মা সেই নালায়েককে পুলিশে দেওয়ার হুমকি দিলে তিনি সেখান থেকে পালিয়ে গেলেন। এরপর মা বললেন, পূজা, আমি অনেক ভুল করেছি, আমি জানি, কিন্তু আমি কি করব? তোমার বাবা আমাকে তেমন সময় দেন না। যেদিন তোমার টিউশন শিক্ষক বাড়িতে এসেছিল, সেদিন থেকেই তার সাথে আমার কথা বলা শুরু হয়। তখন আমি মনে করেছিলাম সে আমার মন বুঝতে শুরু করেছে। তার মিষ্টি কথায় আমি এমনভাবে আবদ্ধ হয়ে পড়েছিলাম যে তার স্বার্থপর প্রেমকে আমি সত্যিকারের মনে করতে শুরু করেছিলাম। আমি তো এতটাই তার প্রেমে মজেছিলাম যে তোমার কথা পর্যন্ত ভুলে গিয়েছিলাম। মা আরও বললেন, আমি সেই নালায়েকের সাথে বিয়ে করার কথা ভাবছিলাম, কিন্তু জানতাম না যে তার তোমার প্রতি এমনই ভিন্ন দৃষ্টি রয়েছে। সে আমার সাথে প্রেমের নাটক করে, কিন্তু তোমার সাথেও সময় কাটানোর চেষ্টা করছিল, এটি আমি বুঝতে পারিনি। তোমার বাবা সবকিছু করেন, যখন আমি যা কিছু চাই তা দেন, কিন্তু শুধু অর্থ দিয়ে একটি সম্পর্ক চলে না, ভালোবাসা ও মতবিনিময় প্রয়োজন, কিন্তু আমাদের মধ্যে তো এসব কিছুই ছিল না। এই কারণে যখন আমাকে অন্য একজনের কাছ থেকে একটু ভালোবাসা পেলাম, আমি তাতেই তা ভাসিয়ে দিলাম। আমি সত্যি খুব বড় একটি ভুল করেছি মা, যে ভুল বুঝতে পেরেছিলেন। আমিও স্যারের প্রেমে পাগল হয়ে পড়ছিলাম, কারণ আমার বন্ধুরা তানিয়া আমাকে নেতিবাচক বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে শিক্ষা দিয়েছিল। তানিয়া আমাকে প্রেমের প্রকৃতি সম্পর্কে জানিয়েছিল। কিছুদিন পর সে আমাকে তার ব্রেকআপের গল্প শুনিয়েছিল, যেখানে তার আগের প্রেমিক মিষ্টি কথাবার্তার মাধ্যমে তার কাছে নেতিবাচক আচরণ করেছে এবং পরে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেলে। যে মেয়ে আমাকে প্রেমের অর্থ বোঝাল, সেই মেয়ে আমাকে প্রেম এবং প্রতারণার মধ্যে পার্থক্য বোঝাতে সাহায্য করেছিল। তানিয়া যা জানিয়েছিল তা শুনে আমি সতর্ক হয়ে উঠলাম এবং এই কারণে আমি মা এবং নিজেকে ওই নালাজ টিউটরের নজর থেকে রক্ষা করতে পারলাম। ওই ঘটনায় মা আমার সঙ্গে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি আর কাউকেই তার অনুভূতি শেয়ার করবেন না। আমিও ঠিক করেছি যে আমি কাউকে অপ্রয়োজনীয় বিষয়গুলোতে জড়িয়ে পড়ব না।
আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করব এবং বাবার স্বপ্ন পূরণ করব। প্রিয় বন্ধুরা, এটা মনে রাখা জরুরি যে জীবনের একজন সঙ্গীর ভালোবাসা কেবল অর্থের উপর নির্ভর করে না। সময়মতো সঙ্গীকে সময় দেওয়া এবং তাদের অনুভূতিগুলো বোঝা জীবনের একটি মৌলিক প্রয়োজন। প্রত্যেক সঙ্গীকে এটি বুঝতে হবে। নইলে যদি হঠাৎ কোনো তৃতীয় ব্যক্তি সামনে আপনার অনুভূতি প্রকাশ করেন, তাহলে ওই ব্যক্তি এটি সুবর্ণ সুযোগ হিসেবে নিতে পারে। ভালোবাসা পাওয়ার জন্য কিছু কথা বলাটা গুরুত্বপূর্ণ, কিন্তু এটি কোনো যুদ্ধ নয়, বরং সঙ্গীর প্রতি সত্যিকারের ভালোবাসা। যে কোনো পরিস্থিতিতেই ভালোবাসা তাদের কাছেই প্রকাশ করতে হয়। জীবনে অনেক সময় আমরা সহজে মানুষের কথায় বিশ্বাস করে ফেলি, কিন্তু গুরুত্বপূর্ণ যে আমরা সবসময় সতর্ক থাকতে পারি। যে ব্যক্তি আমাদের খুব কাছে আসতে চায়, তার উদ্দেশ্য কী তা বোঝা অত্যন্ত জরুরি। ভালোবাসা শুধু মিষ্টি কথায় বা বাহ্যিক আচরণে নয়, বরং এটি ভিত্তি করে একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা এবং আন্তরিকতার উপর। ভালোবাসা কখনো প্রতারণার মতো হতে পারে না, আর সম্পর্কের মধ্যে সৎ ও খোলামেলা থাকা উচিত। যে কোনো পরিস্থিতিতেই নিজের সম্মান এবং আত্মমর্যাদা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কখনো এমন কোনো পরিস্থিতি তৈরি হলে যেখানে আমাদের সম্মান বা নিরাপত্তা হুমকির মুখে পড়বে, তখন তা থেকে বের হয়ে আসতে হবে। এখানে স্যারের আচরণ ছিল প্রতারণামূলক, তবে মা প্রথমে তা বুঝতে পারেননি। গল্পটি আমাদের শেখায়, প্রেম এবং সম্পর্কের মধ্যে স্পষ্ট পার্থক্য থাকা উচিত। ভালোবাসা কখনো কারো দুর্বলতা বা অপব্যবহার করে না। তা একে অপরের সম্মান ও সহযোগিতা ভিত্তি করে গড়ে ওঠে। কখনো যদি কোনো সম্পর্কের মধ্যে একতরফা কিছু ঘটে, তবে সেটি প্রেম নয়, বরং প্রতারণা। গল্পের শেষে মা ও পূজা একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা আর কাউকেই নিজেদের জীবনে সময় দিতে বা তাদের অনুভূতিতে জায়গা দিতে চাইবে না, যারা তাদের নিরাপত্তা বা মনের শান্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই সিদ্ধান্ত তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করেছিল। নেতিবাচক পরিস্থিতি থেকেই মানুষ অনেক কিছু শিখে, আর তার থেকে উপযুক্ত সিদ্ধান্ত নিয়ে নিজেদের জীবনকে সুন্দর করে তুলতে পারে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি, তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।